And the first boundary.
বেঙ্গালুরুর বিপক্ষে হারের পর মুস্তাফিজকে নিয়ে যা বললেন কলকাতার অধিনায়ক রাহানে। দর্শক, কলকাতার ইডেন গার্ডেন্সে অনুষ্ঠিত আইপিএল 175 রানের লক্ষ্য খুব সহজেই পূর্ণ করে কলকাতা নাইট রাইডার্স 7 উইকেটে পরাজিত করেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বিরাট কোহলি এবং ফিল সল্টের দুর্দান্ত হাফ সেঞ্চুরির সৌজন্যে এই জয় নিশ্চিত হয়। শনিবার 22শে মার্চ ম্যাচটি 22 বলে বাকি থাকতে জিতে নেয় রজত পতিদারের দল। কলকাতার বোলিং ব্যর্থতায় এমন পরাজয় আসে, যেখানে তারা ইনজুরির কারণে আইপিএলে না থাকা এনরিক নরকিয়ার অভাব সঠিকভাবে অনুভব করেছে। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে কলকাতার অধিনায়ক অজিঙ্কা রাহানে জানান, 174 রান একটি চ্যালেঞ্জিং লক্ষ্য ছিল। তাদের ব্যাটারদের প্রশংসা করতেই হবে, তারা অসাধারণ ব্যাটিং করেছে। যদি আমরা কিছু আগের উইকেট নিতে পারতাম, তবে ম্যাচের ফলাফল হয়তো ভিন্ন হতে পারত। আমাদের 5 জন উইকেট টেকার বোলার ছিল, তবে আমরা নরকিয়াকে মিস করছি। তিনি আমাদের ফাস্ট বোলিংয়ের নেতৃত্ব দেওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা তাকে পাচ্ছি না। রাহানে আরও বলেন, নরকিয়ার পরবর্তীতে দলের শক্তি বাড়ানোর জন্য নতুন ফাস্ট বোলার আনার কথা হচ্ছে। আমরা একজন বাংলাদেশি ফাস্ট বোলারের সঙ্গে আলোচনা করেছি, তবে কতটুকু আলোচনা হয়েছে তা টিম ম্যানেজমেন্টই জানাতে পারবে। তো দর্শক, বেঙ্গালুরু বিপক্ষে হারের পর মুস্তাফিজকে নিয়ে যা বললেন কলকাতার অধিনায়ক রাহানে, এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতকে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।